আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমান রহিম। Fastaid MRT channel থেকে আজ আমি ওষুধ Pevisone cream সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। পেভিসন একটি ফাঙ্গাল ও ছত্রাকের বিরোধী কার্যকর ওষুধ। ওষুধটি বাহ্যিক ব্যবহারের উপযোগী। পেভিসন ক্রিমে আছে ইকোনাজল নাইট্রেট BP 1%, triamcinolone ও অ্যাসিটোনাইট্রেট 0.1% উপাদান। ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি সোনোভিয়া। কার্যকারিতা: দাউদ, একজিমা, চুলকানি জাতীয় ঘা, রানের চিপায়, হাত ও পায়ে আঙ্গুলের চিপায় একজিমা বা চুলকানি জাতীয় ঘা, ত্বকের অ্যালার্জি জাতীয় ঘা, এক কথায় ত্বকে যে কোনো ফাঙ্গাল ও ছত্রাক বিরোধী কাজ করে। প্রিয় বন্ধুরা, অনুরোধ, ভিডিও সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। ব্যবহার: প্রতিদিন 2 থেকে 3 ব্যবহার করতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সতর্কতা: শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। ব্যবহারের সময় চোখের সংস্পর্শে যেন না আসে সে ব্যাপারে সতর্ক থাক। তোমাদের উপাস্য হচ্ছে এক আল্লাহ, তিনি ছাড়া সত্যিকারের কোনো উপাস্য নাই। তিনি পরম দাতা, অতি দয়ালু। আল বাকারা আয়াত 163। সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।